আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আলোচনা মুসলমানদের দৈনন্দিন জীবন। আজ চতুর্থ পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব দিবারাত্রির দোয়া। প্রতিটি মুসলমানকে দিবারাত্রি আল্লাহ সুবহানাহু তাআলার রহমতের উদ্দেশ্যে, দয়ার উদ্দেশ্যে কিছু দোয়া করতে হয়, কিছু কাজকর্ম করতে হয়। সেগুলি কিভাবে আমরা করব তা ইনশাআল্লাহ আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। মুসলমান দিবারাত্রি চব্বিশ ঘন্টাই আল্লাহর বান্দা, এক মুহূর্ত এ এক মুহূর্ত এ বন্দিগি থেকে তার ছুটি নেই। এজন্য সর্বদাই সদা সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, তারই মর্জি মতো কাজ করা দরকার। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে যে শিক্ষা দিয়েছেন, এসব শিক্ষার মাধ্যমে, দোয়ার মাধ্যমে বান্দা সর্বদা আল্লাহ তাআলাকে উত্তম রূপে স্মরণ করতে পারে। নিম্নে জরুরি দোয়াগুলিও প্রতিদিনের ফরজ, ওয়াজিব, সুন্নত কর্তব্য পালনের সাথে সাথে এসব দোয়াগুলির অভ্যাস করাও খুব জরুরি। এক, ঘুম থেকে জাগার দোয়া। ঘুম থেকে জেগে আমরা আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে যে দোয়া করতে পারি সেটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ হলো সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি মৃত্যুর পর আমাকে জীবিত করেছেন, তার দিকেই আমার আমরা ফিরে যাব অথবা তার কাছেই আমাদের প্রত্যাবর্তন। দুই, পায়খানা যা পায়খানায় যাবার দোয়া দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, সকল প্রকার নোংরামি ও নোংরা বিষয়গুলো থেকে তোমার আশ্রয় চাই। তিন, বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি, আল্লাহর উপরই ভরসা করছি, আল্লাহ ছাড়া আর কোনো শক্তি নেই এবং আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। কারোর সাথে সাক্ষাতের সময় দোয়া। সাক্ষাৎ সাক্ষাতের সময় যে দোয়া পড়তে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার প্রতি শান্তি ও রহমত বরকত বর্ষিত হোক। মসজিদে পাঁচ, মসজিদে প্রবেশ করার সময় যে দোয়া সেটি হলো আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও।
আজান শুনলে যে দোয়া পড়তে হবে সেটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলাম দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান ওয়া রাসূলান ওয়া নাবিয়্যা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি এক বা একক, তার কোনো শরীক নেই। আরও সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে আমি মেনে নিয়েছি। সাত, অজুর দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন আতাওয়াদ্দা লি ইস্তিবাহাতি সলাতি তাকাররাবান ইলাল্লাহি তাআলা। আল্লাহর নামে শুরু করছি, তিনি রহমান রাহিম। নামাজ ঠিকভাবে আদায় করার জন্য এবং আল্লাহর নৈকট্য হাসিল করার উদ্দেশ্যে অজু করছি। মসজিদ থেকে বের হবার সময় দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আমি তোমার দরবারের দরবারে তোমার অনুগ্রহ ভিক্ষা চাচ্ছি, তোমার অনুগ্রহ প্রত্যাশী। নয়, ঘরে প্রবেশের সময় দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজে খায়রাল মাখরিজে বিসমিল্লাহি ওয়ালাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। হে আল্লাহ, আমি তোমার কাছে ঘরের প্রবেশ করার এবং ঘর থেকে বের হবার কল্যাণ কামনা করছি। আল্লাহর নামে প্রবেশ করছি এবং আমাদের একমাত্র রব আল্লাহ তাআলার উপর ভরসা করছি। হাসি এলে দশ নম্বর হাসি এলে বলতে হবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য। অন্য মানুষ যখন হাসি দিবে ওই হাসি শুনলে বলবে ইয়ারহামুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের রহম করুন। খাবার শুরু করার করতে বলবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করছি এবং আল্লাহর বরকত কামনা। তেরো, খাবার শেষ হলে পড়বে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের পানহার করিয়েছেন এবং মুসলমানদের মধ্যে শামিল করেছেন।
চোদ্দ, আনন্দের সময় দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী বিইজ্জাতিহি ওয়া জালালিহি ওয়া জালালিহি তাতিমু সলিহাতিহি সলিহাতি। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, একমাত্র তারই বিক্রম ও প্রতিপত্ত সহ প্রতিপত্তিতে সকল কার্য ভালো কাজ সম্পন্ন হয়। পনেরো, সুখ বা দুঃখের সময়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরঞ্জীবী, হে চিরস্থায়ী, আমি তোমার রহমতের প্রত্যাশী। ষোলো, রাগের সময় দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ শয়তানের থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। সতেরো, ভয়ের সময় দোয়া।
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ আমার জন্যই যথেষ্ট, তিনি উত্তমভাবে সকল কর্ম সম্পাদন করেন। আঠারো, অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান বা পুরস্কার দান করুন। বিপদের সময় দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি মুসিবাতি হাযিহি ওয়া আখলুক ওয়া আখলুফনি খায়রাম মিনহু। আমরা আল্লাহর জন্যই এবং তারই দিকে আমাদের ফিরে যেতে হবে। আল্লাহ আমাকে এই মুসিবতের মুসিবতে প্রতিদান দান করুন এবং আমার ক্ষতিসমূহ উত্তম রূপে পূরণ করুন। বৃষ্টির জন্য দোয়া। আল্লাহুম্মা আস্তাগীস, হে আল্লাহ আমাদের বৃষ্টি দান করো। বজ্র বা বিদ্যুৎ চমকালে যে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলু যালিক। হে আল্লাহ, আমাদেরকে গায়েব দ্বারা হত্যা করো না এবং আযাব দ্বারা ধ্বংস করো না, বরং তা নাজিল করার আগেই আমাদেরকে উদ্ধার করো। বাইশ, সফরে রওনা হওয়ার সময় দোয়া। আল্লাহুম্মা হাব্বিন আলাইনা হাযা সফর ওয়া আতফি আন্না বু'দাহু। আল্লাহুম্মা আনতা সাহিব ফিস সফরি ওয়াল খলিফাতু ফিল আহলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা
মিন ওয়া'থাইস সফরি
ওয়া কাবাতিল মুনজির ওয়া সুইল মুনকালিব ওয়া ফিল মালি ওয়াল ওয়ালাদ।
হে আল্লাহ, আমাদের জন্য এই সফর সহজ করো, এর দূরত্ব কমিয়ে দাও। হে আল্লাহ, তুমি এই সফরের সাথী ও পরিবার পরিজনের মধ্যে প্রতিনিধি। হে আল্লাহ, সফরের কষ্ট, অবাঞ্ছিত দৃশ্য ও ঘরে ফিরাকালে মালপত্র ও সন্তান সন্তানাদি দুরবস্থা দর্শন থেকে তোমার কাছে আশ্রয় চাই। তেইশ, বাড়ি, জীবজন্তু অথবা যানবাহনে আরোহণকালে দোয়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। হে আল্লাহ, হে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি, যিনি এক, যিনি একে অর্থাৎ যানবাহন বা সাওয়ারিকে আমাদের অধীন করে দিয়েছেন, অন্যথায় আমরা একে অধীন করতে অসমর্থ ছিলাম। আর আমাদেরকে অবশ্যই মহান প্রভুর কাছে ফিরে যেতে হবে। চব্বিশ, সফর থেকে নিজের বাড়িতে ফিরে এসে দোয়া। আইবুনা তাইবুনা লিরব্বিনা হামিদুন। আমরা প্রত্যাবর্তনকারী, তাওবাকারী ও আল্লাহর প্রশংসাকারী। পঁচিশ, নৌকায় বা পোলে আরোহণকালে পড়বে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লা গফুরুর রহিম। এর চলা থামা আল্লাহর নামেই, অবশ্যই আমার আল্লাহ বা মাওলা ক্ষমাশীল বা দয়ালু। ছাব্বিশ, রোগীর আরোগ্য দানের জন্য দোয়া।
ইযহিবিল বাসি রব্বিন নাস ইশফি ওয়া আনতা শাফি লা শিফাআন ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমান।
হে আল্লাহ, মানুষের রব, রোগ দূর করো, আরোগ্য দান করো, কেননা তুমি একমাত্র আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ছাড়া আরোগ্য নেই, আর এমন আরোগ্য যা রোগকে থাকতে দেয় না। সাতাশ, কবরস্থানে গিয়ে দোয়া। আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতা সালাফুনা ওয়া নাহনু বিল আথরি। হে কবর বাসিন্দাগণ, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তোমার ও আমাদের সকলের গুনাহ মাফ করুন। তোমরা আমাদের অগ্রবর্তী আর আমরা তোমাদের অনুসরণকারী। আটাইশ, মৃত ব্যক্তিকে কবরে নামানোর সময় দোয়া। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে এবং রাসূলের তরিকা মোতাবেক এখানে নামাচ্ছি।
উনত্রিশ, কবরের উপরে মাটি দেওয়ার সময় পড়বে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমাকে প্রথমবার সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তুমি ফিরে, এই মাটিতেই তোমাকে ফিরে এনেছি, আর এই মাটি থেকেই তোমাকে পুনরায় জীবিত করা হবে বা বের করা হবে। ত্রিশ, সন্ধ্যা আগমনের দোয়া, আমসাইনা ওয়া আমসাল মুলুকু লিল্লাহি রব্বিল আলামিন। আমরা এবং সমগ্র সৃষ্টি বিশ্বের প্রতিপালকের বিশ্ব প্রতিপালকের জন্য সন্ধ্যা অতিবাহিত করছি। একত্রিশ, নতুন চাঁদ দেখার দোয়া, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমানি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। আয় আল্লাহ, এ চাঁদকে আমাদের জন্য শান্তি, ঈমান, নিরাপত্তা ও ইসলামের সাথে উদয় করো। হে চাঁদ, তোমার এবং আমার রব আল্লাহ। বত্রিশ, ঘুমানোর সময় দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। হে আল্লাহ, তোমার নাম উচ্চারণ করে মরি এবং পুনরায় জীবিত হই। খারাপ তেত্রিশ, খারাপ স্বপ্ন দেখে যে দোয়া পড়বে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াশাররি ওয়াশাররি হাযিহি রুইয়ায়া। আমি বিতাড়িত শয়তান ও স্বপ্নের অনিষ্টতা থেকে আল্লাহ সুবহানাহু তাআলার আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে দৈনন্দিন জীবনে যে সমস্ত দোয়াগুলি আমাদের একান্ত জরুরি তা উপস্থাপন করলাম। পরবর্তীতে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আত্মশুদ্ধির উপায় এবং আত্মশুদ্ধির জন্য আমাদের কি করতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। পরবর্তী আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।